আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি এমন একটি বিষয়, এই আয়াতুল কুরসি যদি আপনি নিয়মিত পাঠ করেন, এই আয়াতুল কুরসি পড়লে এক নম্বর হচ্ছে যত ধরনের জিন, আপনার বদ জিন, এখানে শয়তান এবং জিন দুটা জিনিস রয়েছে, কিন্তু মানুষকে যেটা আক্রান্ত করে বা মানুষকে যেটা ওয়াসওয়াসা দেয় তা হচ্ছে শয়তান, এবং মানুষকে দুষ্ট জিনে প্রভাবিত করতে পারে। এজন্য এই দুষ্ট দিন জিন থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনি অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি হচ্ছে এই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি যখন এটা পড়বেন ইনশাআল্লাহ দেখবেন আপনার যত ধরনের বালা মুসিবত আছে, জিন আছে, আপনার যা কিছু আছে সমস্ত কিছু থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। এমনকি হাদিসের মধ্যে এটাও পাওয়া যায়, কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে তাহলে তার জান্নাতে যাওয়ার পর্দা হচ্ছে মৃত্যু। অর্থাৎ মৃত্যু হচ্ছে না এজন্য আপনি জান্নাতে যাচ্ছেন না, আপনি মৃত্যু হয়ে যাবে, আল্লাহ পাক আপনাকে পৃথিবী থেকে উঠিয়ে নেবেন, এর সাথে সাথে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত, কত বড় ফজিলত। এজন্য আমরা চেষ্টা করব আমরা আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করার জন্য। আমরা এই বিষয়টা যদি আয়াতুল কুরসিটা যদি বেশি বেশি পাঠ করি, দেখবেন ইনশাআল্লাহ আমাদের সর্বদিক থেকে আমাদের উন্নতি বয়ে আনবে, সফলতা বয়ে আনবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।